ভবিষ্যৎ প্রজন্মের জন্য আজই আমাদের কাজ করতে হবে। তিনি বলেন, আমরা এখন যা করছি তার প্রভাব পড়বে আগামী 50 থেকে 100 বছরে। তার স্বপ্ন হলো এক সবুজ পৃথিবী, যেখানে শক্তি আসবে সৌর, বায়ু এবং জলবিদ্যুৎ থেকে, যেখানে প্লাস্টিক কম ব্যবহার হবে, যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে বাঁচবে, যেখানে বন, নদী, সমুদ্র সবই রক্ষা পাবে। তরুণদের উদ্দেশ্যে তিনি সবসময় বলেন, তোমরাই পরিবর্তনের নেতৃত্ব দেবে। তার লক্ষ্য শুধু পরিবেশ আন্দোলন নয়, বরং শিক্ষা ও সচেতনতা তৈরি করা। বন্ধুরা, আজকের আলোচনার শুরুতেই আমি আপনাদের সামনে একটি প্রশ্ন রাখতে চাই। আপনি কি কখনো ভেবেছেন আমরা প্রতিদিন যে পৃথিবীতে বসবাস করছি সেই পৃথিবী কি সত্যি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ? আমরা যখন ঘুম থেকে উঠি, যখন আমরা কাজ করি, যখন আমরা জীবনযাপন করি, আমাদের প্রতিটি পদক্ষেপ প্রকৃতি প্রভাবিত হয়। বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ক্রমেই বাড়ছে, সমুদ্রের পানির উষ্ণ হচ্ছে, হিমবাহ গলছে, বনভূমি উজাড় হচ্ছে। এক কথায় পৃথিবী ধীরে ধীরে এক অজানা বিপর্যয়ের দিকে এগোচ্ছে। আর এই বিপর্যয়ের নাম হচ্ছে জলবায়ু পরিবর্তন। আজ আমরা যে বিষয়ের উপরে আলোচনা করব তা কেবল পরিবেশগত নয়, বরং মানব জাতির অস্তিত্বের সাথেও গভীরভাবে যুক্ত। আর সেই আলোচনার কেন্দ্র একজন বিশ্বখ্যাত অভিনেতা, একজন অস্কারজয়ী শিল্পী, যিনি শুধুমাত্র সিনেমার জন্য নয়, বরং আমাদের পৃথিবীকে বাঁচানোর সংগ্রামের জন্য কোটি মানুষের কাছে এক অনুপ্রেরণা হয়ে উঠেছেন। তিনি আর কেউ নয়, লিওনার্দো ডি ক্যাপ্রিও। তিনি কিন্তু আসল প্রশ্ন হলো, কেন একজন অভিনেতা, কেন তিনি জলবায়ু পরিবর্তনের যোদ্ধা হবেন? এখানে আসল বিষয়টি হচ্ছে জনপ্রিয়তার শক্তি। আমাদের সমাজে তারকারা শুধু বিনোদন দেন না, তারা সমাজকে প্রভাবিতও করেন। একজন জনপ্রিয় ব্যক্তি যদি কোনো বিষয়ের প্রতি সরব হন, তাহলে সাধারণ মানুষও সচেতন হয়। লিওনার্দো ডি ক্যাপ্রিও ঠিক এই কাজটি করেছেন। তিনি তার জনপ্রিয়তাকে ব্যবহার করেছেন পৃথিবীকে রক্ষার আন্দোলনে। এই বক্তৃতায় আমরা আলোচনা করব তার জীবন, তার ক্যারিয়ার, কিভাবে তিনি পরিবেশের জন্য এক যোদ্ধায় পরিণত হলেন, কিভাবে তিনি তার অর্থ, সময়, প্রতিভা এবং প্রভাব সবকিছুই আমাদের পৃথিবীর জন্য উৎসর্গ করেছেন। আমরা একদিন জানব বিজ্ঞানের ভয়াবহ সত্য, আবার অন্যদিকে শিখব কিভাবে একজন শিল্পী পৃথিবীর জন্য এক নীরব বিপ্লব ঘটাতে পারেন। বন্ধুরা, আজকের আলোচনায় আমি আপনাদেরকে একটি যাত্রায় নিয়ে যাব, হলিউডের রঙিন জগৎ থেকে শুরু করে জাতিসংঘের কঠিন বাস্তবতার মঞ্চে, বড় পর্দার কাহিনী থেকে শুরু করে পৃথিবীর আসল সংকটের মঞ্চে। শেষে আমরা সবাই একটি প্রশ্নের সামনে দাঁড়াবো, আমরা কি শুধু দর্শক হয়ে থাকবো, নাকি সক্রিয় অংশগ্রহণকারী হয়ে এই পৃথিবীকে রক্ষার আন্দোলনে যোগ দেব? তো প্রথমত আমি কথা বলবো লিওনার্দো ডিক্যাপ্রিওর জীবনী এবং তার ক্যারিয়ার নিয়ে।
লিওনার্দো ডি ক্যাপ্রিও নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক বহুমুখী প্রতিভাধর অভিনেতার মুখ। তিনি হলিউডের ইতিহাসে অন্যতম প্রভাবশালী এবং জনপ্রিয় তারকা। তার জন্ম 1974 সালের 11ই নভেম্বর লস অ্যাঞ্জেলেসে। ছোটবেলা থেকেই তার অভিনয়ের প্রতি এক অদ্ভুত টান ছিল। পরিবারের আর্থিক অবস্থা খুব ভালো ছিল না, কিন্তু তার মা সবসময় তাকে উৎসাহ দিয়েছেন নিজের স্বপ্নকে তাড়া করতে। শৈশবে তিনি বিজ্ঞাপন ও টেলিভিশন সিরিজে অভিনয় শুরু করেন। খুব অল্প বয়সেই তিনি দেখিয়েছিলেন যে তার মধ্যে আছে অসাধারণ প্রতিভা। 1990-এর দশকে তিনি বিভিন্ন ছবিতে অভিনয়ের মাধ্যমে নজর কাড়েন। বিশেষ করে তার রোমিও জুলিয়েট অ্যান্ড টাইটানিক তাকে বিশ্বব্যাপী খ্যাতির শিখরে পৌঁছে দেয়। টাইটানিক শুধু একটি সিনেমা ছিল না, এটি ছিল এক বৈশ্বিক সাংস্কৃতিক ঘটনা। এই ছবির মাধ্যমে তিনি এমন এক জনপ্রিয়তায় পৌঁছে যান যেটি হয়তো অন্য অনেক অভিনেতার পক্ষে কল্পনাতীত। তবে লিওনার্দো কেবল চেহারার জোরে নায়ক হয়ে থাকতে চাননি, তিনি বেছেছিলেন চ্যালেঞ্জিং চরিত্র, করেছেন ভিন্নধর্মী চলচ্চিত্রের কাজ। The Aviators, the Wolf of Wall Street, the Revenant, প্রতিটি সিনেমার প্রমাণ করে তিনি কেবল নায়ক নন, তিনি একজন শিল্পী। তার অভিনয়ের জন্য তিনি অস্কার সহ অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। কিন্তু এখানেই শেষ নয়। তার ক্যারিয়ার তাকে শুধু খ্যাতি ও সম্পদ এনে দেয়নি, দিয়েছে এক বিশাল প্ল্যাটফর্ম। কোটি কোটি মানুষ তাকে চেনেন, ভালোবাসে, অনুসরণ করেন। আর এই অভিনেতাকে তিনি ব্যবহার করেছেন তার এক অনন্য উদ্দেশ্যে, সেটা হচ্ছে পরিবেশ রক্ষা। তিনি বুঝেছিলেন শুধু সিনেমায় সফল হওয়াই যথেষ্ট নয়, প্রকৃত সাফল্য হলো পৃথিবীর জন্য কিছু করা। তার ক্যারিয়ার তাই শুধু একটি অভিনয়ের গল্প নয়, বরং এটি শক্তিশালী হাতিয়ার হয়ে উঠেছে পরিবেশ আন্দোলনের জন্য। তিনি তার নাম, অর্থ, প্রভাব সবকিছুই কাজে লাগিয়েছেন জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করতে। কথা বলবো তার পরিবেশ সচেতনতার সূচনা নিয়ে। লিওনার্দো ডি ক্যাপ্রিও পরিবেশ আন্দোলনে যুক্ত হওয়ার শুরুটা হয়েছিল ছোটবেলা থেকেই। যখন তিনি শিশু ছিলেন তখন তার মা প্রায়ই তাকে নিয়ে যেতেন প্রাকৃতিক জাদুঘরে, যেখানে তিনি পৃথিবীর ইতিহাস, প্রাণীজগৎ, প্রকৃতি এবং মহাবিশ্বের বিস্ময়কর দিকগুলো দেখে মুগ্ধ হতেন। এই অভিজ্ঞতাগুলো তার মনে গভীর ছাপ ফেলেছিল। তবে বড় হয়ে তিনি উপলব্ধি করেন পৃথিবী আস্তে আস্তে হারাচ্ছে তার সৌন্দর্য, বন ধ্বংস হচ্ছে, বন্য প্রাণীরা বিলুপ্ত হচ্ছে, বাতাস ও পানির দূষণ বেড়ে যাচ্ছে। তখনই তার মনে প্রশ্ন জাগে, আমি কি শুধু দর্শক হয়ে থাকবো নাকি আমি কিছু করতে পারি? 1998 সালে তিনি প্রতিষ্ঠা করেন লিওনার্দো ডি ক্যাপ্রিও ফাউন্ডেশন, অর্থাৎ LDF, যেটা সবাই আমরা জানি। এর লক্ষ্য ছিল পৃথিবী পরিবেশ রক্ষা, বন্যপ্রাণী সংরক্ষণ, জলবায়ু পরিবর্তন রোধ এবং টেকসই উন্নয়ন। তিনি শুরু থেকেই বিশ্বাস করতেন যে পরিবেশ রক্ষা কেবল সরকারের দায়িত্ব নয়, বরং এটি আমাদের সবার দায়িত্ব। তিনি বারবার বলেছেন, পৃথিবীকে রক্ষা করা আমাদের প্রজন্মের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তার এই উপলব্ধি তাকে পরিণত করে এক পরিবেশ কর্মীতে। প্রায় এরপর থেকে তার প্রায় প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বক্তব্য, প্রতিটি উদ্যোগ পরিবেশ রক্ষার সঙ্গে যুক্ত। কিছু ডকুমেন্টারি এবং চলচ্চিত্রে তার অবদান যদি আমি বলি, লিওনার্দো ডি ক্যাপ্রিও শুধু মঞ্চ বা মাইক্রোফোন ব্যবহার করেননি, তিনি ব্যবহার করেছেন সিনেমা, একটি শক্তিশালী মাধ্যম যা কোটি মানুষের কাছে পৌঁছানো সম্ভব। তিনি প্রযোজনা করেছেন ও অংশ নিয়েছেন একাধিক পরিবেশ ভিত্তিক ডকুমেন্টারিতে। 2007 সালে মুক্তি পাওয়া the 11th hour ছিল তার অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। এই ডকুমেন্টারিতে তিনি দেখিয়েছিলেন পৃথিবী কিভাবে ধ্বংসের দিকে এগোচ্ছে এবং আমরা কিভাবে তা রোধ করতে পারি। 2016 সালে তার মুক্তি বিফোর the flood, এটি ছিল তার সবচেয়ে প্রভাবশালী ডকুমেন্টারি। এখানে তিনি ভ্রমণ করেছেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে, দেখিয়েছেন জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাব। এই ছবির মাধ্যমে কোটি মানুষ প্রথমবার সরাসরি জলবায়ু পরিবর্তনের ভয়ঙ্কর বাস্তবতা বুঝতে পেরেছিলেন। তিনি জানতেন সিনেমা মানুষের হৃদয়কে নাড়া দিতে পারে, তাই তিনি এই মাধ্যমকে ব্যবহার করেছেন পৃথিবীকে বাঁচানোর জন্য, বার্তা দেওয়ার জন্য। কথা বলবো বিশ্বব্যাপী লিওনার্দোর কার্যক্রম এবং তার ফাউন্ডেশনগুলো নিয়ে। বন্ধুরা, এখন আমরা আসি লিওনার্দো ডি ক্যাপ্রিওর ফাউন্ডেশন ও বিশ্বব্যাপী কার্যক্রমের কথায়। তিনি 1998 সালে প্রতিষ্ঠা করেছিলেন Leonardo DiCaprio Foundation. আমি একটু আগেই কথাটা বলেছি, যার মূল লক্ষ্য ছিল পৃথিবীর পরিবেশ সংরক্ষণ। শুরুটা ছিল ছোট ছোট কয়েকটি প্রকল্পে অর্থায়ন, কিছু সচেতনামূলক কাজ, কিন্তু ধীরে ধীরে এটি এক বিশাল বৈশ্বিক আন্দোলনের কেন্দ্র হয়ে দাঁড়ায়। এই ফাউন্ডেশন আজ পর্যন্ত 50টিরও বেশি দেশে 2000-এর বেশি প্রকল্পে অর্থায়ন করেছে। শুধু টাকার পরিমাণ শুনুন, $100 মিলিয়ন বেশি তিনি পরিবেশ রক্ষায় ব্যয় করেছেন। এটা কেবল একটা ফাউন্ডেশন নয়, বরং পরিবেশ আন্দোলনের জন্য এক বৈশ্বিক নেটওয়ার্ক। তার ফাউন্ডেশনের কাজগুলো কয়েকটি ভাগে বিভক্ত করা যায়। যেমন প্রথম উনি ভাগ করেছিলেন বন সংরক্ষণ, অর্থাৎ অ্যামাজন রেইন ফরেস্ট থেকে শুরু করে আফ্রিকার জঙ্গল, যেটাকে এলডিএফ অনেক জায়গায় স্থানীয় জনগণকে সহায়তা করতে বন উজাড় ঠেকাতে। মহাসাগর রক্ষা, সামুদ্রিক দূষণ রোধ, প্লাস্টিক কমানো, মাছের অতিরিক্ত শিকার বন্ধ করার জন্য তিনি বিভিন্ন প্রকল্প চালু করেন। এরপরে বন্যপ্রাণী সংরক্ষণ, বাঘ, গন্ডার, হাতি, মেরু ভাল্লুক, অসংখ্য বিপন্ন প্রাণীকে রক্ষার কাজ করেছেন তার ফাউন্ডেশন। নবায়নযোগ্য শক্তি, বিশেষ করে সৌরশক্তি, বায়ু শক্তি ইত্যাদি প্রযুক্তিকে উৎসাহিত করতে, যাতে তার জীবাশ্ম জ্বালানি কম ব্যবহার করি। জলবায়ু পরিবর্তন রোধের জন্য তিনি আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ, সচেতনামূলক প্রচারণা, বৈজ্ঞানিক গবেষণা এবং অর্থায়ন করেছেন। 2014 সালে জাতিসংঘ তাকে Message of Peace for Climate Change হিসেবে মনোনীত করে। জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে তিনি যে বক্তৃত্ব দিয়েছিলেন তা বিশ্বজুড়ে আলোড়ন তোলে। তিনি বলেছিলেন, আপনারা চাইলে বিজ্ঞানকে অগ্রাহ্য করতে পারেন, কিন্তু এর পরিণতি থেকে পালাতে পারবেন না। এছাড়াও তার ফাউন্ডেশনের স্থানীয় জনগোষ্ঠীকেও ক্ষমতায়িত করে, কারণ লিওনার্দো বিশ্বাস করেন প্রকৃতিকে রক্ষা করতে চাইলে স্থানীয় মানুষদের শক্তিশালী করা জরুরি। তো সংক্ষেপে তার ফাউন্ডেশন কেবল একটি অলাভজনক সংস্থা নয়, বরং পৃথিবী বাঁচানোর জন্য একটি বৈশ্বিক বিপ্লবের অগ্রদূত। জলবায়ু পরিবর্তন এবং বিজ্ঞান ও বাস্তব চ্যালেঞ্জ যদি আমি আপনাদের সাথে একটু কথা বলি, তো এখন আসি বিজ্ঞান ও বাস্তবতার কঠিন দিকগুলো নিয়ে। লিওনার্দো শুধু একজন আন্দোলনকারী নন, তিনি বৈজ্ঞানিক তথ্য ব্যবহার করে মানুষকে বোঝান।
আজ পৃথিবীর গড় তাপমাত্রা 1.2 ডিগ্রি সেন্টিগ্রেড বেড়ে গেছে শিল্প বিপ্লবের তুলনায়। বিজ্ঞানীরা বলছেন যদি এটি 2 ডিগ্রি ছাড়িয়ে যায় তবে ভয়ঙ্কর বিপর্যয় ঘটবে। হিমবাহ গলছে, অর্থাৎ গ্রিনল্যান্ড ও অ্যান্টার্কটিকা বরফ দ্রুত গলে সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা বাড়ছে। এতে উপকূলবর্তী কোটি কোটি মানুষ ডুবে যাওয়ার ঝুঁকিতে। বন উজাড় হচ্ছে। অ্যামাজন বনকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কিন্তু প্রতিদিন লক্ষ লক্ষ গাছ কেটে ফেলা হচ্ছে অ্যামাজন থেকে। বন্যপ্রাণীর বিলুপ্তি। বিজ্ঞানীরা বলছেন আমরা এখন ষষ্ঠ গণ বিলুপ্তির পথে, যেখানে প্রজাতি হারিয়ে যাচ্ছে মানুষের কর্মকাণ্ডের কারণে। চরম আবহাওয়া, ঝড়, বন্যা, দাবানল, খরা সবকিছুই বেড়ে যাচ্ছে। ক্যালিফোর্নিয়ার দাবানল, বাংলাদেশের বন্যা, আফ্রিকার খরা সবই এর প্রমাণ। লিওনার্দো তার বক্তৃতায় বারবার বলেন, এটা ভবিষ্যতের সমস্যা নয়, এটা এখনই ঘটছে। তার বিফোর the flood ডকুমেন্টারিতে আমরা দেখতে পাই কিভাবে মলদ্বীপ এবং তার মলদ্বীপের দ্বীপগুলো সমুদ্রের নিচে হারিয়ে যাচ্ছে, আফ্রিকার মানুষ খরায় কষ্ট পাচ্ছে আর অ্যান্টার্কটিকার বরফ গলছে। তিনি বিজ্ঞানীদের কণ্ঠস্বরকে সামনে নিয়ে আসেন। জলবায়ু বিজ্ঞানীরা যে তথ্য দিচ্ছেন সেটাই তিনি জনগণের সামনে পৌঁছে দেন। তার কথায়, আমরা চাই বা না চাই জলবায়ু পরিবর্তন হচ্ছে, একমাত্র প্রশ্ন হলো আমরা কি কিছু করব নাকি হাত গুটিয়ে বসে থাকব। তো কথা হচ্ছে সমালোচনা, বিতর্ক এবং চ্যালেঞ্জ। কোনো আন্দোলনই বিতর্ক ছাড়া হয় না, লিওনার্দোর বাইরেও নয়। অনেকেই বলেন তিনি বিলাসবহুল জীবনযাপন করেন, প্রাইভেট জেটে ভ্রমণ করেন, ইয়েটে বেড়াতে যান, তাহলে তিনি পরিবেশের কথা বলেন কিভাবে? এটি সত্য যে তিনি মাঝে মাঝে প্রাইভেট জেটে ব্যবহার করেন, কিন্তু তিনি এই সমালোচনার জবাবে বলেছেন, আমি নিখুঁত নই, কিন্তু আমি আমার প্রভাব ব্যবহার করছি বৃহত্তর পরিবর্তন আনার জন্য। এছাড়া তেল কোম্পানি ও রাজনৈতিক নেতারা তাকে আক্রমণ করেন। তারা বলেন জলবায়ু পরিবর্তন অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু বিজ্ঞানীরা বারবার প্রমাণ করছেন এটি বাস্তব এবং ভয়ঙ্কর। আরেকটি সমালোচনা হলো তিনি একজন অভিনেতা, বিজ্ঞানী নন, তাহলে কেন তিনি এত বড় আন্দোলনের নেতৃত্ব দেবেন? কিন্তু এখানেই আসল বিষয়, তিনি বিজ্ঞানীদের হয়ে কথা বলেন, তাদের তথ্যকে ছড়িয়ে দেন। যদিও সমালোচকরা তার সমালোচনা করছে অথবা তার বিরুদ্ধে সমালোচনা আছে, তবে তার প্রচেষ্টা অস্বীকার করা যায় না, কারণ কোটি মানুষ তার সামনে তার কারণে সচেতন হয়েছে। তো লিওনার্দো বিশ্বাস করেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য আজই আমাদের কাজ করতে হবে। তিনি বলেন, আমরা এখন যা করছি তার প্রভাব পড়বে আগামী 50 থেকে 100 বছরে। তার স্বপ্ন হলো এক সবুজ পৃথিবী, যেখানে শক্তি আসবে সৌর, বায়ু এবং জলবিদ্যুৎ থেকে, যেখানে প্লাস্টিক কম ব্যবহার হবে, যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে বাঁচবে, যেখানে বন, নদী, সমুদ্র সবই রক্ষা পাবে। তরুণদের উদ্দেশ্যে তিনি সবসময় বলেন, তোমরাই পরিবর্তনের নেতৃত্ব দেবে। তার লক্ষ্য শুধু পরিবেশ আন্দোলন নয়, বরং শিক্ষা ও সচেতনতা তৈরি করা। তিনি মনে করেন প্রযুক্তি আমাদের রক্ষা করতে পারে। টেসলার মতো বৈদ্যুতিক গাড়ি, নবায়নযোগ্য শক্তি, টেকসই কৃষি, এই সবই ভবিষ্যতের পথ। তো শেষমেশ মূল কথায় আসি, লিওনার্দো ডি ক্যাপ্রিও আমাদের দেখিয়েছেন একজন মানুষও কোটি মানুষের চেতনায় আগুন জ্বালাতে পারে।
তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি একজন যোদ্ধা। তো প্রশ্ন হলো, আমরা কি কেবল দর্শক হয়ে থাকবো নাকি সক্রিয়ভাবে এই লড়াইয়ে নামবো? বন্ধুরা, পৃথিবীকে রক্ষা করা শুধু বিজ্ঞানীদের দায়িত্ব নয়, এটি আমাদের সবার দায়িত্ব। আমাদের প্রত্যেকের ছোট ছোট পদক্ষেপ, বাতি নিভিয়ে রাখা, প্লাস্টিক কমানো, গাছ লাগানো, এসব বড় পরিবর্তনের কাজগুলো আমাদেরই করতে হবে। লিওনার্দো আমাদের শিখিয়েছেন, পৃথিবীকে বাঁচানো মানে আমাদের ভবিষ্যৎকে বাঁচানো। তাহলে আজই প্রতিজ্ঞা করি, আমরা সবাই মিলে পৃথিবীকে রক্ষা করি।